আজকে আমরা একটা দারুণ গল্প নিয়ে কথা বলবো। গল্পের নামটা বেশ মজার, একদিন থেমে গেলে কি হয়। চলুন দেখি এর ভেতরে কি আছে। স্ক্রিনে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, তাই না? ৯০%। বেশ বড় একটা সংখ্যা। কিন্তু এটা কিসের সংখ্যা? আচ্ছা, এটা হলো এমন একটা ভুলের সংখ্যা যা আমাদের মধ্যে অনেকেই শায়দ করে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই সংখ্যাটা একটা খুব সাধারণ ভুলের গল্প বলছে, যেটা প্রায় ৯০% মানুষই করে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আমাদের অনেকের জীবনেই হয়তো এই ভুলটা ঢুকে পড়েছে। আমরা হয়তো নিজেরাও সেটা জানি না। কখনো কি এমন মনে হয় যে সারাদিন এত কিছু করার পরেও দিন শেষে মনে হচ্ছে কিছুই যেন এগোলো না? যদি এমনটা মনে হয়, তাহলে সমস্যাটা হয়তো আপনার চেষ্টায় নেই। আসল সমস্যাটা লুকিয়ে আছে অন্য কোথাও, আর সেটা হলো সঠিক দিকের অভাব। তাহলে মূল সমস্যাটা ঠিক কোথায়? কেন এত পরিশ্রম করার পরেও মনে হয় আমরা যেন এক জায়গায় দাঁড়িয়ে আছি বা আরও খারাপ, ভুল দিকে দৌড়াচ্ছি? এই ছবিটা একবার দেখুন। আমাদের অনেকের সকালে তো এখন এরকম, তাই না? ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নেওয়া, আর সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায় অন্যের সাফল্যের গল্প দেখতে থাকা। আর ফলাফল? দিনটা শুরুই হয় একটা পিছিয়ে পড়ার ভয় নিয়ে। আমাদের আজকের গল্পের যে প্রধান চরিত্র অয়ন, তার জীবনটাও ঠিক এই একই চক্রে আটকে গিয়েছিল। দেখুন, অয়ন কিন্তু মোটেও অলস ছিল না। সে প্রচুর চেষ্টা করত। আশপাশের সবাই বলতো, এত চেষ্টা করছো, সফল তো হবেই। কিন্তু অয়ন নিজে ভেতর থেকে অনুভব করত কিছু একটা ঠিক নেই। তার সব চেষ্টাগুলো কেমন যেন ছড়ানো ছিটানো, কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে না। এখানেই চেষ্টা আর সঠিক দিকের মধ্যেকার আসল পার্থক্যটা বোঝা যায়। এরপর অয়নের জীবনে এমন একটা মুহূর্ত আসে যেটা সবকিছু বদলে দেয়, একটা উপলব্ধি যে তাকে এবার থামতে হবে। চলুন দেখি সেই মুহূর্তটা কিভাবে এলো। খুব সাধারণ একটা দিনের ঘটনা। প্রতিদিনের মতোই অফিস শেষে বাসে করে বাড়ি ফিরছিল অয়ন। জানালার বাইরে না তাকিয়ে সে বাসের ভেতরের মানুষগুলোকে দেখছিল আর দেখল প্রায় সবাই ব্যস্ত, সবার মুখেই কেমন একটা চিন্তার ছাপ। এই অতি সাধারণ একটা দৃশ্যই তার মনে একটা অসাধারণ প্রশ্ন তৈরি করে দিল। আর সেই প্রশ্নটা ছিল এটাই, আমরা সবাই যে এত ছুটছি, এটা কি কোনো লক্ষ্যে পৌঁছনোর জন্য, নাকি আসলে আমরা থেমে যেতে ভয় পাই আর শুধু সেই ভয়ের কারণেই অবিরাম ছুটে চলেছি? এই প্রশ্নটা অয়নের মাথায় একেবারে গেঁথে গেল। সেদিন রাতে বাড়ি ফিরে অয়ন অনেক ভাবল, আর ভাবতে গিয়েই সে বুঝতে পারল যে সে আসলে একটা ফাঁদে আটকে আছে, যেটাকে বলা যেতে পারে তুলনার ফাঁদ। যখনই সে নিজেকে প্রশ্ন করছিল, আমি আসলে কি চাই, সে কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না, কারণ তার সব ভাবনা জুড়ে ছিল অন্যরা কে কি করছে আর কে কি পাচ্ছে।
এই গভীর উপলব্ধি থেকেই জন্ম নিল গল্পের মূল সমাধান। অয়ন একটা খুব ছোট কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী একটা সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, সে মাত্র একটা দিনের জন্য থামবে, পুরোপুরি থেমে যাবে। আর সেই একটা দিনের জন্য সে নিজের জন্য তিনটে সহজ নিয়ম বানাল। এক, কোনো দৌড়াদৌড়ি, কোনো তাড়াহুড়ো নয়। দুই, কোনো বড় লক্ষ্য পূরণের চাপ নেই। আর তিন, যেটা সবচেয়ে জরুরি, কোনোভাবেই অন্যের জীবনের সাথে নিজের তুলনা করা চলবে না। তবে হ্যাঁ, এই থেমে যাওয়ার মানে কিন্তু অলসতা ছিল না। এর একটাই উদ্দেশ্য ছিল নিজেকে আবার খুঁজে পাওয়া। শুধু এটা খেয়াল করা যে কোন কাজটা করলে মনে একটু শান্তি আসে, কোন কাজটা ভয় কমায়, আর কোন সময়টাকে সত্যি নিজের সময় বলে মনে হয়। কিন্তু প্রশ্ন হল, একদিন থেমে গেলেই কি সব কিছু ম্যাজিক্যালি বদলে যায়? না, আসল পরিবর্তনটা কখনোই একদিনে আসে না, এটা আসে খুব ধীরে। চলুন দেখি এই প্রক্রিয়াটা ঠিক কেমন ছিল। এই যাত্রাপথটা কিন্তু একদমই সরল ছিল না। দেখুন, দ্বিতীয় সপ্তাহে অয়নের মনে সন্দেহ আসতে শুরু করল, এভাবে থেমে থেকে কি আদৌ কোনো লাভ হচ্ছে? কিন্তু তৃতীয় সপ্তাহে গিয়ে সে অনুভব করল তার ভেতরের অস্থিরতাটা কমছে। সে আর দৌড়াচ্ছে না, বরং শান্তভাবে হাঁটছে। মাস দুয়েক পর নিজের সিদ্ধান্তের ওপর আস্থা বাড়তে শুরু করল। আর ঠিক 3 মাসের মাথায় তার কাছে একটা ছোট্ট সুযোগ এলো, যেটা ছিল তার নিজের ফোকাসড পরিশ্রমের ফল। তো এই পুরো প্রক্রিয়ার শেষে অয়নের জীবনে ঠিক কী পরিবর্তন এলো? সে কি তার সব সমস্যার সমাধান খুঁজে পেল? এটাই ছিল অয়নের জীবনের সবচেয়ে বড় শিক্ষা, যে ছোট সুযোগটা সে পেয়েছিল সেটা কিন্তু আকাশ থেকে পড়েনি। এর শুরুটা হয়েছিল সেই একদিন থেমে যাওয়ার সিদ্ধান্ত থেকে। সে বুঝতে পারল, জীবন হয়তো একদিনে বদলায় না, কিন্তু একদিনের জন্য একটু থামা সঠিক পথটা ঠিকই দেখিয়ে দিতে পারে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এর মানে কিন্তু এই না যে অয়নের জীবন থেকে সব সমস্যা, সব ভয় উধাও হয়ে গেছে। না, একদমই না। কিন্তু পার্থক্যটা হলো, এখন তার কাছে একটা ভেতরের কম্পাস আছে, একটা দিক নির্দেশনা আছে। তাই সে এখন আর আগের মতো দিশেহারা হয়ে পড়ে না। তাহলে এই পুরো গল্প থেকে আমরা প্রথম যে শিক্ষাটা নিতে পারি তা হল, সবসময় শুধু দৌড়ে চলাই কিন্তু অগ্রগতির লক্ষণ নয়। দ্বিতীয় শিক্ষাটা হল, নিজেকে খুঁজে পাওয়ার আসল চাবিকাঠিটা বাইরে কোথাও নেই, ওটা আমাদের ভেতরেই আছে। আর সেটা তখনই খুঁজে পাওয়া যায় যখন আমরা অন্যের দিকে তাকানো বন্ধ করে নিজের দিকে তাকাতে শিখি। আর সবশেষে এই শক্তিশালী বার্তাটা দিয়েই শেষ করা যাক। এই যে সারাক্ষণ ছুটে চলার একটা দুনিয়া, যেখানে থামাটাকে প্রায় অপরাধ বলে মনে করা হয়, সেখানে হয়তো মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে থেমে দাঁড়ানোই হতে পারে জীবনের সবচেয়ে সাহসী একটা সিদ্ধান্ত।